গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও সবাই ভালো আছি। আজকে হলো দাদার বউ ভাত। পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো যে এখানে কনে বসানোর আর কি জায়গাটা করা হয়েছে। এখনও কাজ, প্যান্ডেলের কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখনও আস্তে আস্তে অনেক রিচুয়ালস আছে, তো যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন টাটা। চলো এবার ভাত কাপড়ের জন্য রেডি সব কিছু, চলো সব রেডি। এই আমার জুতো। হ্যাঁ, আরেকজন শুয়ে আছে। আয়, এখানে মায়ের ভাত কাপড় হবে, দেখবি আয়। নাও তুলেছি তো, বৌমা ভাত দিয়েছে, ছবি তুলে নিয়েছি, নাও। না চলো চলো এবার ভাত কাপড়ের জন্য রেডি হও সবাই, এবার ভাত কাপড়ের জন্য রেডি হও।
ঢোকা যাবে কি?
না আচ্ছা সবগুলো দিয়েছি রেডি। না সে তুলবো পরে, এখন দেখছি কি কি আছে। বাবা দায়িত্ববান একেবারে। হ্যাঁ
ডাল, চাটনি, মিষ্টি, তরকারি, মাছ ভাজা সব কিছু দায়িত্ব নিলাম।
আর ওই যে পার্লারের খরচ নিবি না?
পার্লারে দাঁড়াও, এখন না।
দাঁড়াও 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 দাঁড়াও, এরকম বললে হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম বললে
ভাত কাপড়ের না না,
ওরা বলে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেই, এগুলো তো আর কি।
ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। এই ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
সাজগোজ সাজ দাদা
বল ভাত
কে বলবে আগে বলে না, তোমাদের যে ইয়ে আছে।
শুধু বলতে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, এইটাই বল, সারা জীবনের ভাত
ঠিক আছে।
হ্যাঁ
বল।
হ্যাঁ, এখন থেকে
গুছিয়ে বলো। আজ থেকে সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, ঠিক আছে?
এই আচ্ছা সবাই চুপ, সবাই চুপ।
কেউ কথা বলবে না, রেকর্ড তুলবো কিন্তু কেউ কথা বলবো না, ঠিক আছে? দেওয়া হবে তারপরে আমি যখন বলবো, ঠিক আছে, তখন শুরু, তখন বলে বৌদি নিয়ে নেবা, ঠিক আছে? তুমি দিয়ে দেবো, নিয়ে নেবে, হাতে ধরলে তারপরে বললো না, বলো।
আজ থেকে তোমার সারা জীবনের জন্য ভাত কাপড় এভরিথিং এর দায়িত্ব নিলাম।
কি চালের ভাত?
কি চালে?
এদিকে এদিকে ধরো ধরো ধরো, এদিকে তাকা, এদিকে এদিকে। ঠিক আছে, এবার তুমি নিয়ে নেবা। তারপর তুমি ধরো রান্না ধরো, ধরো রান্না ধরো, যখন বলবো তখন ছেড়ে দেবো। টাকা দিকে টাকা।
উপরে যে সাজাচ্ছে পাখা।
হ্যাঁ হ্যাঁ নাও।
একটু মাছের মাথাটা একটু খাইয়ে দাও।
উঁচু কর মাথাটা, পুরো উঁচু কর। হ্যাঁ, মুখের কাছে ধরো মুখ মাথাটা। না না, মাথাটা ধরে ধরলেই তো। হ্যাঁ
কামড় দাও, কামড় দিয়ে ছেড়ে দাও।
কামড় দাও জোরে করে।
ধরে রাখবো নাকি?
ঠিক আছে, ধরো, ধরো, ধরো।
ধরো।
উঁচু করে ধরো। মাছের মাথাটা দেখো,
এ তোর হাতেই মাছটা দাদা।
তলায় ধরো, তলায়, তলায়, তলায়। হ্যাঁ, মুখটা ঘোরা, মাথা ঘুরে দাও। হ্যাঁ, তাকাও, এদিকে তাকাও। ঠিক আছে, কামড়ে দাও, কামড়ে দাও, তাকাও দিকে দাও। দুজন দুজন দিকে তাকাও। তাকাও, তুমি ওদিকে তাকাও।
হুম।
এবার কাপড়টা ঠিক করো তো।
শাড়িটা একটু টেনে
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, চলো।
তুই কি কি স্ক্রাব করছে, স্ক্রাব। এগুলো সাজিয়ে। বাবা, ঘরের কি অবস্থা! ঘরের খাট সাজানো কমপ্লিট।
অবস্থা, নিতে হবে ব্যবস্থা।
আজকে রিসেপশনের ফাইনাল লুক হলো আমার এটা। অনেক কি বলবো, যা তাড়াহুড়ো, অনেকবার ফোন চলে এসেছে বিয়ের দিনের মতনই। আজকেও বিয়ের দিন যেহেতু বেরোতে হবে তাই জন্য সাজতে পারিনি, আজকে তাও একটু সেজেছি। এই যে এই কালারের বেনারসি নিয়েছিলাম, সেটা আমি আগের ব্লগে মিনি ব্লগে দেখিয়েছিলাম। তো এবার আস্তে আস্তে সবাইকে দেখাবো, যতটা পারবো সবাইকে দেখাবো। তা চলো এবার যাই, নাহলে এবার কপালে দুঃখ তো আছেই আমার। চলো এখন টাটা, আর পরে দেখা হচ্ছে। দেখো দাদার ঘরটা।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की।
কি দেরি আছে আসতে, তবে আবার দেরি করে বেরিয়েছে, কি জানি কোথায় গেছে।
लुंगी को उठाना पड़ेगा, सबको करके दिखाना पड़ेगा, इसको में जब ये गाना बजेगा, हम बस को आना पड़ेगा, दिखाना पड़ेगा।
आया हूँ मैं तो।
मुझको रोकेगा कौन?
कौन?
मेरा मूड में डांस करेगा, किसी का डैडी से नहीं डरेगा, जिसको जो भी है करना वो कर लो, इधर ही मैं हूँ खड़ा पकड़ लो, घर पे जाके तुम गूगल कर लो, मेरे बारे में विकिपीडिया पे पढ़ लो।
রাস্তাটা তো ভালো না।
अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। कोकोनट के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के।
এই জয়ন্তী হেভি হচ্ছে, নাচো। না, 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 আরেকটুখানি, আরেকটুখানি।
Y para vos, vuelve la asesina, porque ella.
যে যার বয়স তো সব রকম। সেই পোজ হয়েছে। হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে দিদা।